আমার একটা সিক্রেট ফেয়ারি টেল আছে। সেই রূপকথার গল্পে কোনো উইচ নেই, সেই গল্পে আছে শুধু একটা handsome prince. Oh shit,
Sit down, please sit down.
oh shit, shit shit shit, oh shit.
X is equal to A. এইটা আমরা ওয়েট, you're late. বাইরে বাইরে দাঁড়াও। এবার এটার ভ্যালুটা বার করব। Six plus ten minus four into two.
Say handsome Prince যার হাসিতে আমার লাইফের সব কিছু রূপকথার মতন হয়ে যায়, সে শুধুই আমার, আমার ফেয়ারি টেলের Prince Charming.
Next assignment by Friday জমা দিতে হবে।
স্যার, এই ফ্রাইডে?
হ্যাঁ,
প্লিজ স্যার, কলেজের অ্যাসাইনমেন্ট, কোচিংয়ের অ্যাসাইনমেন্ট হবে না স্যার।
সত্যিই স্যার, পারবে না। কত রিল বানাতে হয় জানেন?
আমার রিকোয়েস্ট তোমাদের কাছে, come out of your smartphone, concentrate on your studies. বাবা মা কষ্ট করে পড়াচ্ছেন, পড়াশোনায় মন দাও। Life is the biggest integration problem.
Life is the biggest problem. To solve it,
Study. তুমি কি বিড়বিড় করছো? এসো।
বসো, আর কখনো লেট করবে না আমার ক্লাসে। এবার আমরা ভ্যালুটা পুট করব। X is equal to one to a, এইটা ধরে এবার বাকি অঙ্কটা পাবো। টোয়েন্টি ফোর আমরা কনস্ট্যান্ট পেয়ে গেছি।
শোনো না, আমায় একটু মাসাজ করে দেবে?
দিন দিন এত রোগা হয়ে যাচ্ছ কেন?
হুম।
রোগা হবে না তো কি হবে? খাবে না দাবে না কিচ্ছু করবে না, এটা হয়েছে নতুন ফ্যাশন।
জিরো ফিগার দেখেন না এখন কেমন জিরো ফিগার, শুধু আমরাই করে উঠতে পারছি না।
হুম, ওটাই জিরো ফিগার করবে। ধর, ফ্রিজে পোহা আছে বুঝলি, গরম করে নিয়ে খাবি।
আচ্ছা।
এই দিদি, হুম, এই আবার এই ফেসিয়ালটা করিয়ে দিয়েছিস?
Answer me, Tiyasha. What is the differentiation of second x?